কেমন আছো বন্ধুরা? দেখো একটা জল ট্যাঙ্কি, দেখো কেমন আছো? সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আমরা আজকে নতুন বছরে চলে এসেছি পিকনিক করতে। এখানে দেখো কি সুন্দর একটা জল টাওয়ার, দেখো প্রাকৃতিক দৃশ্যগুলো দেখো বন্ধুরা, কত সুন্দর ফুল, সর্ষে, একদম কত সুন্দর মনোরম পরিবেশ।
এটা মা কি গাছ?
দেখো ফার্স্টেই জানাই তোমাদেরকে, দেখায় আর কি। এই যে চলো আমরা এবার সর্ষে ফুলের মধ্যে যাব। দেখো কি সুন্দর এগুলো গমের গাছ, গম লাগিয়েছে। দেখো আমরা এবার আস্তে আস্তে মাঠের ওইদিকে যাচ্ছি। দেখো জাস্ট সর্ষে ফুলগুলো কি ওয়াও! দেখো কি সুন্দর বন্ধুরা, দেখেছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। সবাইকে বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক বুক ভরা ভালোবাসা জানিয়ে একটা শুভ সকাল। আজকে হ্যাপি নিউ ইয়ার, তোমাদের সঙ্গে চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। কেমন আছো বলো? আমার তরফ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো আর কি সুন্দর,
দাঁড়াও।
আমার তো সেই আনন্দ হচ্ছে একদম। দেখো কি সুন্দর। আমার বাবুকে একটু দেখাই, চলে এসো বাবু।
বন্ধুরা সবাইকে happy new year.
Happy new year
বড়দের অনেক প্রণাম, ছোট আন্টিদের অনেক প্রণাম, বড়দেরও অনেক প্রণাম, আর ছোট ভাই বোনেদের অনেক মানে ভালোবাসা।
সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। কেমন লাগছে বলো?
ছোট বড় সবাইকে হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর ভালো কাটুক আপনাদের, এটাই কামনা করি।
দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর, দেখো কি সুন্দর, ওয়াও!
সর্ষের ক্ষেতটা দেখো কি সুন্দর।
খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে।
বাহ, বেশিক্ষণ সর্ষের ক্ষেতের ভেতর থেকো না, রাসেলস ভাইপার চলে আসতে পারে।
আমার তো, আমার দিকে তুলে তুলে তুলে,
মা দেখুন কি করছে একদম।
খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে, খুব আনন্দ লাগছে।
তো বন্ধুরা বলো কেমন লাগছে? আর পিকনিকের স্পটে তো আমরা যাচ্ছি, ওখানে আবার পরে দেখাচ্ছি। দেখো জাস্ট এখন তো শুধু ওয়াও আর ওয়াও, কি যে ভালো লাগছে বলার কথা না। আর এই দেখো এদিকে যে কি ফুল, জঙ্গলের ফুলও যে এত সুন্দর হয় সেটা না দেখলে বোঝা যায় না। আমরা এসেছি পিকনিক করতে, পিকনিকটা পরে দেখাচ্ছি। এখন জাস্ট শুধু প্রাকৃতিক সৌন্দর্যটা দেখো। আমার তরফ থেকে আমার বন্ধুদের জন্য হলুদ ফুলের ভালোবাসা। দেখো বন্ধুরা, আমার তো মনেই হচ্ছে না যে পিকনিকের ওখানে যাই। খাওয়া দাওয়া তো মনে হচ্ছে মাথায় তুলে দিয়ে মনে হচ্ছে এই জায়গাতেই বসে থাকি গো। দেখো জাস্ট দেখো, ওয়াও, জাস্ট কি যে সুন্দর লাগছে গো। দেখো আমাদের বন্ধুরা, আবার সবাইকে হ্যাপি নিউ ইয়ার। হ্যালো বন্ধুরা, আবার সবাইকে আরেকবার হ্যাপি নিউ ইয়ার জানিয়ে শেষ করছি ভিডিওটা। আমরা যেখানে পিকনিকে যাচ্ছি, পিকনিকের ভিডিওটা আবার পরে দেবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছরটা এনজয় করো আমাদের মতো ঠিক এভাবেই।